হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা বন্ধুরা। ঝটপট করে লাইভে জয়েন করে যাও, আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করব বলে। লাইভে জয়েন করো ঝটপট করে। হ্যালো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? ঝটপট করে লাইভে জয়েন করে যাও, তোমাদের সাথে গল্প করব। ঝটপট করে গল্প করো, মেসেজ করতে থাকো। সবাই সবাইকে সাপোর্ট করো বন্ধুরা, ঝটপট করে সবাই সবার লাইফে এসে কমেন্ট করে যাও। সুমন এসকে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল। তোমার বাড়ি কোথায়?
হ্যালো বন্ধুরা, ঝটপট করে জয়েন করে যাও লাইভে। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, তোমার বাড়ি কোথায় ভাই? সুমন এস কেলস, আমার বাড়ি হচ্ছে মাটির উপরে। অবশ্যই সবার বাড়ি মাটির উপরে হবে, মাটির তলায় কারোর বাড়ি হবে না। ঝটপট করে জয়েন করো বন্ধুরা। অনেক অনেক গল্প করবো, সবাই SMS করতে থাকো। কেমন আছো বলো সুমন এসকেলস, কেমন আছো? হ্যালো বন্ধুরা, ঝটপট করে জয়েন করো, ঝটপট করে মেসেজ করতে থাকো। আজ আমি ফার্স্ট লাইভ করছি, কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। ঝটপট করে জয়েন করে যাও। হ্যাঁ অবশ্যই ভালো আছি, ভালো আছি বলে লাইভে তোমাদের সাথে গল্প করতে এসেছি। তুমি কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, ঝটপট করে জয়েন করো লাইভে। ঝটপট করে জয়েন করে যাও। সব সুমন এসকে বৌদি, আমি তো ভালো নেই, আমি কি করে ভালো থাকবো? আপনাকে দেখার পর আরো খারাপ হয়ে গেলাম। কেন? আমাকে দেখার পর এত খারাপ হওয়ার কি আছে? হ্যালো বন্ধুরা, ঝটপট করে জয়েন করে যাও লাইভে। আমার ভিডিও অবশ্যই দেখবে। আমি ফানি ভিডিও বানাই, Durgar comedy আমার চ্যানেলের নাম। যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন সবাই। হ্যালো বন্ধুরা, ঝটপট করে জয়েন করো। সবাই সবাইকে সাপোর্ট করো বন্ধুরা, অবশ্যই ফল পাবে, অবশ্যই এগিয়ে যেতে পারবে। সবাই সবাইকে সাপোর্ট করো, লাইভে ঝটপট করে জয়েন করে যাও।
হ্যালো বন্ধুরা, সুমন এসকে লভস, অ্যান্সার দাও, কেন খারাপ হয়ে গেলে? হ্যালো বন্ধুরা, ঝটপট করে জয়েন করো, এসএমএস করো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই বলো। হ্যালো বন্ধুরা, ঝটপট করে এসএমএস করো।
হ্যালো বন্ধুরা, ঝটপট করে জয়েন করো লাইভে। কেমন আছো সবাই? ভালো থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই সবার পাশে থাকবেন। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবে। বাই বাই বন্ধুরা, গুড নাইট। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে। আজকের মতো লাইভটা শেষ করছি, বাই বাই।